হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে কথা বলবো ছাদ বাগানে মিশ্র পদ্ধতিতে গাছের টবে টমেটো চাষ নিয়ে। তো ভিউয়ার্স, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গাছগুলো যখন রোপণ করেছি এবং এভাবে সুন্দর করে গাছগুলোকে জাংলা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন জাংলাটা কিন্তু খুবই সুন্দর। এটি কিন্তু একদম খরচবিহীন। অনেকে পাইপ দিয়ে করে থাকে, পাইপটা ব্যয়বহুল। তো আমি এজন্য কিন্তু বিনা খরচে বাঁশের যে কুঞ্চিটা আছে ওটা দিয়ে করেছি। অনেক এলাকায় অনেক নামেই ডেকে থাকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে এবং গাছগুলোও কিন্তু প্রাণবন্ত, সবুজ শ্যামল, কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ নেই। রোপণ করার পরে কোনো রাসায়নিক সার ওষুধ দেইনি। তবে একটি বিষয়ে আপনাকে টমেটো গাছের যত্ন নিতে হবে, সেটি হচ্ছে টমেটো গাছ কিন্তু কম বেশি ফুল চলে এসছে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এগুলা ফুল, এগুলাও ফুল, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল আছে। তবে এর সমস্যা যেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে কিছু শাখা প্রশাখা কিন্তু এখান থেকে বের হয়েছে, এই দেখতে পাচ্ছেন এটি। আপনারা এই গোড়ার দিকে যে শাখা প্রশাখাগুলো এগুলা ভেঙে দিবেন। এই দেখতে পাচ্ছেন এই যে যে শাখা, এইগুলো হচ্ছে চোষক, এগুলো আপনার বাসে গাছের বাড়তি খাবারগুলো খেয়ে নিবে। তো এগুলো আপনারা রাখবেন না। প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি করে এই ডালগুলো আছে, এই ডালগুলো আপনারা নিচের দিকে বিশেষ করে যে ডালগুলা, এই ডালগুলা কিন্তু আপনারা ছিঁড়ে দিবেন। তো তাহলে আপনার এই গাছের টমেটোগুলো বড় হবে এবং ফলনটাও কিন্তু চমৎকার হবে। তো একেবারে উপরের দিকে যেগুলা যেগুলা মোটামুটিভাবে ফলন হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা এগুলা ছেঁটে দিবেন, তাহলে আপনার টমেটোগুলো বড় হবে এবং কালার থেকে শুরু করে সবকিছুই ভালো হবে, যেহেতু আপনার গাছ পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে পাবে। তো আমি এগুলা আজ এই দেখতে পাচ্ছেন এইগুলা, এগুলা হচ্ছে বাড়তি যে শাখাটা, এটাই যে এগুলাতে ফল হবে বলে মনে হয় না, আর হলেও হয়তো সেগুলা বড় হবে না। তাই আপনারা টমেটো গাছের যত্নে বিশেষ করে এই যে ছোট এলা ডালের মতো যে ডালগুলো আছে নিচের দিকে, এগুলা পরিষ্কার করে দিবেন। এই দেখতে পাচ্ছেন এগুলা, এই ডালগুলা আপনারা পরিষ্কার করে দিবেন, যে দেখবেন যে আপনাদের টমেটো মাশাআল্লাহ বেশ ভালো সাইজ এবং গাছেরও সুন্দর গ্রোথ এবং ফল ধারণের ক্ষমতা বেড়ে যাবে। তো আমি সবগুলো গাছই এভাবে করে দিব। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও এভাবে ছাদ বাগানে একই গাছের টবে এভাবে চারপাশ দিয়ে রোপণ করে দিতে পারেন টমেটো, তারপর বেগুন, বিভিন্ন জাতের ফসল, সবজি। আমি কিন্তু বেশ কিছু টবে এভাবে রোপণ করে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে টমেটোর যত্ন করতে পারেন এবং এভাবে মাচা দিতে পারেন ও এভাবে সবজি রোপণ করতে পারেন বিষমুক্তভাবে। তো আমি সম্পূর্ণ এটা বিষমুক্তভাবে করব। আপনারা চাইলে এভাবে করতে পারেন এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।